আফগান ডেপুটি প্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার বলেছেন, স্বাধীনতাকে সমুন্নত রাখতে আমাদের সমসাময়িক সামরিক উন্নয়ন প্রয়োজন।
قبرونو او مزرو کې او روحانو ته دعا کوم. له نیکه مرغه موږ افغانان دا ورځ په داسې حال کې په ډېرو سترګو لمانځو چې امریکایي
এজন্য আমাদের আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ সামরিক খাত গড়ে তুলতে হবে। সামরিক খাতে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। আফগানিস্তানের স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন।
دي.
লোহার বহুমুখী ব্যবহারের গুরুত্বের কথা তুলে ধরে মোল্লা বারাদার বলেন, সশস্ত্র যুদ্ধযান, ট্যাঙ্ক, গোলাবারুদ সহ অন্যান্য সামরিক সরঞ্জাম তৈরিতে আমাদের খনি থেকে পাওয়া উন্নত মানের লোহার ব্যবহার বাড়াতে হবে।
هیوادوال مو په امن او عزت کې ژوند کوي او د خپلې خاورې اصلي واک او اختیار په لاس کې لري. قدرمنو وروڼو، ښایي زموږ او ستاسو مسؤلیت په ټول په نسبت دروند وي.
দেশের সম্পদ দিয়ে দেশের প্রতিরক্ষা খাতের উন্নয়নের সক্ষমতা অর্জন করতে হবে। তিনি আরও বলেন, আফগানরা স্বাধীন চেতা জাতি।
د رسول الله صلی الله علیه وسلم د سیرت په لوستلو څرګندېږي چې هغه په ځمکه کې نوو تجربو پر ځای باید هغه څه وکړو کوم چې نورو ملتونو ازمویلي او نن یې ثمره ترلاسه کوي.
আমাদের হৃদয়ে স্বাধীনতার স্ফুলিঙ্গের বিচ্ছুরণ ঘটে। ইনশাল্লাহ বিশ্বের কোনো শক্তি আফগানদের স্বাধীনতার এই স্ফুলিঙ্গ নেভাতে পারবে না। এছাড়া মোল্লা বারাদার বিশ্ববাসীকে আফগানিস্তানের প্রাকৃতিক সম্পদ ও সুযোগ সুবিধা থেকে উপকৃত হওয়ার আহ্বান জানান। একই অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আফগান প্রতিরক্ষা মন্ত্রী ও তালেবানের প্রতিষ্ঠাতা মোল্লা ওমরের ছেলে মাওলানা ইয়াকুব মুজাহিদ বলেন, স্বাধীনতা দিবস উদযাপন তরুণ প্রজন্মকে পূর্বপুরুষদের জিহাদ ও এর বদৌলতে পাওয়া আল্লাহ পাকের রহমত, সম্মান ও নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেয়।
بیا یوه لسیزه دلته د روسانو اشغال دوام وکړي او د هغوی په مقابل کې بې درېغه قربانۍ ورکول سولې. دا ولې؟ روسانو ولې اشغال وکړي؟ روسان ولې افغانستان ته په زور باندې داخل سول؟
কষ্টার্জিত স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিপন্ন করার পরিবর্তে আমাদের উচিত একে রক্ষায় আপ্রাণ চেষ্টা করা।
او ولې یې دا زموږ او ستاسې پلرونو په مقابل کې ودرېده؟ ولې یې مقابله کوله؟
তাই আমার আহ্বান থাকবে, কষ্টার্জিত এই স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জাতি, ভাষা ও আঞ্চলিকতার ভেদাভেদের পরিবর্তে সকলে যেন ঐক্য ও ভ্রাতৃত্বকে প্রাধান্য দেন।
ولې تر سر تېر و؟ ولې تر مال تېر و؟ ولې تر اولاد تېر و؟ دا زده کړئ، کتابونه در واخلئ، خپلو مشرانو ته متوجه سئ. که په ډېره وخته موږ او تاسې داسې دغسې آرامش، دغسې استقلال نه درلودی، دغسې خپلواکي مو نه درلوده.
তিনি বলেন, আফগানরা কখনো কোনো বহিরাগত শক্তির সামনে মাথা ঝুঁকায়নি, বিদেশিদের কারো নির্দেশ মেনে নেয়নি। ইনশাল্লাহ ভবিষ্যতেও বাহিরের কারো নির্দেশনা মেনে নিবে না এবং মাথাও ঝুঁকাবে না।
نو تاسې باید ډېر متوجه سئ تر څو.
আফগান স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হক্কানি বলেন, স্বাধীনতা অর্জনের পরেও দেশের শত্রুরা সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক আগ্রাসন চালিয়ে যাচ্ছে।
یرغلګرو په یو نام په بل نام باندې کمرنګه کړل. اوس یې موږ تاسو هغه د جهاد اتلان چې هم د انګریز جهاد دوی ورته ګټلی و، هم د شوروي اتحاد جهاد دوی ورته ګټلی و، داسې اشخاص دوی کمرنګه کړل، بدنام یې کړل.
সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক দিক থেকে অনুপ্রবেশের চেষ্টা করছে। আফগান সমাজকে অস্থিতিশীল করতে লোকজনের মাঝে বিভেদের বীজ বপন করতে চাইছে। যুবকদের আফগান ঐতিহ্য ও সংস্কৃতি থেকে দূরে সরানোর অপচেষ্টা চালাচ্ছে।
نن یې موږ تاسو په جامعه کې قبلولی نه شو او په پښتنه باندې یې ځان لپاره یو عیب بولو.
আমাদের উচিত এসবের ব্যাপারে সতর্ক থাকা, বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক দাসত্ব থেকে দেশ ও জাতিকে রক্ষা করা।
او دغسې چې موږ تاسو نور ملي ارزښتونه چې کوم دي.
আফগান ডেপুটি প্রধানমন্ত্রী মাওলানা আব্দুস সালাম হানাফি বলেন, যারা আফগানিস্তানে আগ্রাসন পরিচালনার কথা বলছেন তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিবে ইমারাতে ইসলামিয়ার সরকার।
افغانستان نجات یافت. این خلاصه جنگ اول افغان انگلیس بود. جنگ دوم افغان انگلیس
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় প্রস্তুত রয়েছে আমাদের নিরাপত্তা বাহিনীর মুজাহিদিনরা।
بعد از تخمینا سی و شش سال از جنگ اول به وقوع پیوست
যে কোনো ধরনের আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে।
و همیشه انگریزها
এছাড়া সোভিয়েত পূর্ব ব্রিটিশদের তিন তিনটি পরাজয়ের স্মৃতিচারণা করে তিনি বলেন, গত দুই দশকের দখলদারিত্বে ন্যাটো জোটের অংশ হয়ে চতুর্থবারের মতো আফগানিস্তানে পরাজয় বরণ করেছে ব্রিটিশ বাহিনী।
فوقیت طلبی داشتند. در آن زمان می‌خواست یک نماینده. آن که
را کند روبا باز آن که ملتونه هغه وخت اشغال کیږي چې کله سره وویشل شي.
স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি বলেন, স্বাধীনতা রক্ষায় আধ্যাত্মিকতার প্রয়োজন রয়েছে।
متحد صف هیڅوک نشي ماتولای.
এটি স্বাধীনতা রক্ষার মূল ভিত্তি।
د دښمنانو فارموله او تکتیک همیشه همدا وي چې بیل یې که او ایل یې که.
আফগানদের ত্যাগ ও সংগ্রামে সাফল্যের অন্যতম কারণ হল আসমানি সাহায্য ও আধ্যাত্মিকতা।
شپږم، د استقلال د ساتنې مهم عنصر دا ده چې په دې ناامنه او بې ثباته عقیده، کلتور او فرهنګ او ټول مادي او معنوي ارزښتونه پکې محفوظ وي، سخت زیار او کار ته اړتیا ده تر څو مو هیواد په خپل ځان بسیا او د نورو له احتیاجه خلاص شي.
বহু দেশ তাদের সেনাবাহিনী শক্তিশালী বলে গর্ব করে, অথচ এখনও তারা অন্যের দাসত্ব করে বেড়ায়। তিনি আরও বলেন, স্বাধীনতা অটুট রাখার ক্ষেত্রে জনগণের আস্থা, অর্থনৈতিক স্বনির্ভরতা ও শক্তিশালী সামরিক বাহিনী পিলারের ন্যায় কাজ করে। এগুলো গুরুত্বপূর্ণ, কেননা ভঙ্গুর অর্থনীতি, দুর্বল প্রশাসন, অপর্যাপ্ত সামরিক শক্তি, অনৈক্য ও জনসমর্থনের অভাব সরকারকে দুর্বল করে তোলে, রাষ্ট্রকে ধীরে ধীরে দাসত্বের দিকে ঠেলে দেয়।
وروڼو، کوم آیات شریف چې ما تاسو په مخکې تلاوت الله تعالی فرمایي عسى ربکم ان یهلک عدوکم، زر ده چې د تا دښمن به هلاک بیا ویستخلفکم فی الارض، بیا به دې په مځکه کې خلیفه کړم.
স্বাধীনতা রক্ষায় তিনি সকলকে ঐক্যবদ্ধ থেকে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতিতে অবদান রাখার আহ্বান জানান। এছাড়া বলেন, ইমারাতে ইসলামী আফগানিস্তান পারস্পরিক সম্মানের ভিত্তিতে বিশ্বের সাথে সম্পর্ক স্থাপনে প্রস্তুত, প্রস্তুত অর্থনৈতিক সম্পর্ক স্থাপন ও তা বৃদ্ধিতে।
خو له دې وروسته ګورې سخته مرحله ده. الله تعالی څه فرمایي؟ فینظر کیف تعملون. بیا الله تعالی درته ګوري ستاسو څنګه عمل کوي. ګوري الله درته ګوري، له الله الله تعالی نه هیڅ شی نشي پټېدلی.